এদিকে Mushidabad এর Beldanga য় ভয়ঙ্কর হত্যাকাণ্ড। জলের পাইপলাইন কাটা নিয়ে বচসা এবং সেই বচসা থেকে হাতাহাতি কোপানোর অভিযোগ এক মহিলাকে, মহিলার সেখানেই মৃত্যু হয় এবং মহিলার মেয়ে বাধা দিতে গেলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। দেখুন।
জলের পাইপলাইন কেটে দেওয়া নিয়ে বচসা। Mushidabad এর Beldanga য় মহিলাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করল প্রতিবেশী। রাস্তায় ফেলে বারবার ধরে কোপানো হয় ওই মহিলাকে।
এবং ধারালো অস্ত্র দিয়ে কার্যত রাস্তায় ফেলে প্রকাশ্যে কিন্তু এই খুনের ঘটনা ঘটে। যেটা পুলিশ সূত্রে এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে অভিযুক্ত যুবককে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। তাকে
স্থানীয়দের দাবি, নিহত সীতা ঘোষ জমাদারের বাড়ির জলের পাইপলাইন বাড়ির বাইরে পড়েছিল। সেই পাইপলাইনে পা আটকে যায় প্রতিবেশী বুবাই ঘোষের। এরপরেই জলের পাইপলাইন কেটে দেয় অভিযুক্ত, যা নিয়ে শুরু হয় বচসা। এরপরই বাড়ি থেকে ধারালো অস্ত্র এনে সীতা ঘোষ জমাদারকে কোপাতে থাকে অভিযুক্ত বুবাই ঘোষ। এমনকি কোপ দেওয়ার পর প্রতিবেশীদেরও কাছে ঘেঁষতে দেয়নি অভিযুক্ত।
একটা কোপ মেরেছে, এ হাতে ধরুন এই হাতটা এখানে লেগে আছে হালকা, এ আঙুলে তিনটে আঙুল নেই, এদিকে কোপ মেরেছে, মাথায় একটা কোপ মেরেছে, এই চহলে কেটে ঘাড়ে কোপ মানে এই কোপটা এখানে লেগেছে, লেগে একটু পুরো ঝুলছে, ঠিক আছে। আর এ হাত তো নাই বলে চলে এখানে।
মহিলার মেয়েকেও মারধর ও কোপানোর অভিযোগ। গুরুতর জখম মহিলার মেয়ে হাসপাতালে চিকিৎসাধীন।
লেগেছে। দিয়ে দেখছি ওরা ঝাপা বাবা হেসব বের করেছে, ওই যে বরুণ আর বুবাই।
ওরা কি আপনাদের প্রতিবেশী?
হ্যাঁ।
তো কলের পাইপটা কি ওদের ছিল?
না, আমার দিদাদের ছিল।
কয়েক বছর আগে বহরমপুরের এক পড়ুয়াকে রাস্তায় ফেলে কোপানোর হাড় হিম করা ছবি সামনে এসেছিল। এবার সেই Mushidabad এই আরও এক মহিলাকে রাস্তায় ফেলে কোপালো এক যুবক। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। Republic Bangla.
নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। জেলার আনাচে কানাচের যাবতীয় গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি সৃজিতা রয়েছি জেলা সদরে আপনাদের সঙ্গে। দেখুন, সময় কেটে যাচ্ছে, এখন অবধি কোনো সদুত্তর মেলেনি এবং যতক্ষণ না পর্যন্ত মেদিনীপুর মেডিকেলের চিকিৎসকদের ওপর থেকে সাসপেনশন উঠবে ততক্ষণ অবধি তারা বিক্ষোভ চালিয়ে যাবেন, এমনটাই জানিয়েছেন মেদিনীপুর মেডিকেলের জুনিয়ররা। এদিকে আইএমএ এই আর এল স্যালাইন, এই বিষ স্যালাইন স্যালাইন নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। তারা জানিয়েছে যে এই গোটা বিষয়ে তদন্ত হওয়া দরকার। দেখুন,
রাত থেকে সকাল অবস্থান বিক্ষোভে অনড় মেদিনীপুর মেডিকেলের চিকিৎসকরা।
প্রসূতি মৃত্যুর ঘটনায় সাতজন জুনিয়র ডাক্তারকে সাসপেন্ড করার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই সাতজন জুনিয়র ডাক্তারের হাতে কিন্তু এসে পৌঁছেছে সেই সাসপেনশনের লেটার, আর এরপরই অবিলম্বে সাসপেনশন প্রত্যাহার করতে হবে এই দাবিকে সামনে রেখেই কিন্তু মেডিকেল কলেজ ক্যাম্পাসের মধ্যেই অবস্থান কর্মসূচিতে বসেছে জুনিয়র ডাক্তাররা।
প্রসূতি মৃত্যুর ঘটনায় ঘোষণা করা হয়েছিল ছজন জুনিয়র চিকিৎসকের সাসপেনশনের কথা, কিন্তু ছজন নয়, সাতজন জুনিয়র চিকিৎসকের কাছে গিয়েছে চিঠি। আর এরপরে বাড়ছে জুনিয়র চিকিৎসকদের অসন্তোষ।
গাইনি ডিপার্টমেন্ট এবং অ্যানাস্থেশিয়া ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট মিলিয়ে টোটাল ছজন ছিল। কালকে আমরা হঠাৎ করে জানলাম, যখন আমাদের কাছে রিটেন অর্ডারটা যখন এলো, সেটা আমরা জানলাম যে আরও একজন, মানে টোটাল সাতজন আমাদের ওপিজিটিকে সাসপেন্ড করা হয়েছে। তো আমাদের দাবি অবিলম্বে এই সাসপেনশন প্রত্যাহার করতে হবে।
সাসপেনশনের প্রত্যাহারের দাবিতে শনিবার স্বাস্থ্য দপ্তরকে চিঠি পাঠিয়েও মেলেনি সদুত্তর। ক্ষোভে ফুঁসছেন আন্দোলনরত চিকিৎসকরা।
গতকাল জুনিয়র ডাক্তারদের তরফে রাজ্য স্বাস্থ্য ভবনে ডিএমইর কাছে কিন্তু একটি চিঠি পাঠানো হয়েছে, আর একটি চিঠি কিন্তু প্রিন্সিপালের তরফ থেকেও কিন্তু পাঠানো হয়েছে স্বাস্থ্য ভবনে, এবং সেখানে উল্লেখ রয়েছে যে যাতে এই জুনিয়র ডাক্তারদের সাসপেনশনের অর্ডার প্রত্যাহার করে নেওয়া হয়। সদুত্তর না পেয়ে তারা কিন্তু রাত থেকেই ফের নতুন করে তাদের কর্মসূচি ঘোষণা করেছে।
লাইবিলিটি বলে একটা কথা রয়েছে, যেখানে আমরা জুনিয়র ট্রেনি ডাক্তার, আমাদের ওপরে এইভাবে উইদাউট এনি শোকজ সরাসরি সাসপেনশন, এটা কতটা মানে যথাযথ, এটা নিয়ে আমাদের ইয়ে রয়েছে।
অন্যদিকে স্যালাইন কাণ্ড ও প্রসূতি মৃত্যু নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের বেঙ্গল স্টেট অ্যাকশন কমিটি। বিতর্কিত রিঙ্গার্স ল্যাকটেট নিয়ে যথাযথ তদন্তের দাবি জানিয়েছে আইএমএ।
বিতর্কিত আরএল তার গুণগত মান কি সেই নিয়েও কিন্তু একটা স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের বেঙ্গল অ্যাকশন কমিটি। রুইদাস অর্থাৎ যার মৃত্যু হয়েছে তার ময়নাতদন্তের রিপোর্টের উল্লেখ রয়েছে এই প্রেস রিলিজে। সেপটিক শক এবং multi organ failure cause of death দেখানো হয়েছে, তাহলে চিকিৎসকদের গাফিলতি কোথায়? এখানেও কিন্তু তদন্তের দাবি জানিয়েছেন।
চিকিৎসকদের সাসপেনশন নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে Indian Medical Association.
Indian Medical Association যে চরম অসন্তুষ্ট তা কিন্তু প্রকাশ করেছেন তারা। এবার তাদের পরবর্তী পদক্ষেপ কী হবে বা এই যে আন্দোলন চলছে জুনিয়র ডাক্তারদের, সেই আন্দোলনে কি এবার তারাও সামিল হবেন কি না বা তাদের আন্দোলন নিয়ে তাদের অবস্থান কি হবে সেটাই কিন্তু এখন দেখার। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।